আচ্ছা, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ আছে, কিন্তু আপনি সেই কাজটা না করে মনে করছেন যে আজ থাক, কাল করব, অথবা কোনো একটা গুরুত্বপূর্ণ ডেডলাইন ঘনিয়ে আসছে, কিন্তু আপনি মনে করেছেন না, আজকে একটু রিলস দেখে নেই, কাল থেকে আমি এই কাজটা শুরু করে দেব, এবং এই কাল আসেই না। আপনিও কি এমনটা অনুভব করেন? যদি তাই হয় তাহলে চলুন আজকে জেনে নেওয়া যাক আমাদের জীবনে এই কাজটা ঘটায় কে। এটি হচ্ছে প্রোক্রাস্টিনেশন, এবং এই প্রোক্রাস্টিনেশন থেকে আমরা কিভাবে বিরত থাকতে পারি। প্রথমে বুঝুন প্রোক্রাস্টিনেশন কি। প্রোক্রাস্টিনেশন কিন্তু অলসতা নয়। অলসতা হলে সাধারণত আমরা একের পর এক কাজ করি না, অলসে বসে থাকি। কিন্তু প্রোক্রাস্টিনেশনের ক্ষেত্রে দেখা যায় আমরা কোনো একটি কঠিন কাজ যেটি আমাদের কাছে কঠিন মনে হয় কিন্তু আসলে কঠিন নয়, অথবা কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ যেটা আমরা ভুল করতে পারি, আমাদের মনে সন্দেহ জাগে, এই ধরনের কাজগুলো আমরা না করে যেসব কাজে আমরা আরামদায়ক ফিল করি অথবা যেসব কাজ আমরা পটু, মানে আমরা পারদর্শী, সেসব কাজ করি। এটি হচ্ছে প্রোক্রাস্টিনেশন। এর অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে আছে একটি বড় কাজ যা আমাদেরকে একটি ডেডলাইনে দেওয়া আছে, কিন্তু আমি মনে করতেছি আমি এটা ডেডলাইনের মধ্যে শেষ করতে পারবো না, এই জন্য কাজটা পিছাইতে থাকি যে না, আমি এটা করতে পারবো না, আমি এটা করবো না। আমাদের মনে মোটিভেশন থাকে না, এমন একটা অবস্থা থাকে, অথবা আমরা ডেডিকেটেড না, এমন একটা অবস্থা থাকে। এছাড়াও আরো অনেক কারণ থাকে। চলো তাহলে একে একে সবগুলো কারণ জেনে নেওয়া যাক। চলুন তাহলে কিছু সাধারণ কারণ জেনে নেওয়া যাক। এর মধ্যে প্রথম হচ্ছে অতিরিক্ত চাপ অনুভব করা। আমরা যখন বড় কোনো কাজ করতে চাই বা নতুন কোনো কিছু করতে চাই, তখন আমরা মনে করি এই কাজটা আমাদের দ্বারা সম্ভব হবে না, বা আমরা এটাতে প্রেশার ফিল করি। এই কারণে আমরা সাধারণত এই কাজটাকে পিছাতে থাকি। কিন্তু শুধু যে পেছালেই কাজটা হয়ে যাবে এমনটা তো না। পেছালে যে তুমি এটার অভিজ্ঞতা পেয়ে যাবে এমনটা কিন্তু কখনোই না। তুমি যখন কাজটা করবে, প্রথমবার হোক বা বড় কোনো কাজ কঠিন হোক, যখন তুমি করবে তখনই তুমি এটার অভিজ্ঞতা পাবে, তখনই তুমি কাজটা করতে পারদর্শী হবে। এরপরে আছে পারফেকশনিজম খোঁজা। আমাদের মধ্যে অনেকে আছি আমরা যারা একটি কাজ যখন করি তখন আমরা চাই সেটি আমাদের সম্পূর্ণ 100% পারফেক্ট করে করতে। কিন্তু আমরা কি কোনো কিছুই একদম পারফেক্ট করে করতে পারি? না, খুব কম ব্যক্তি আছে যারা এটি করতে পারে। তাই আমাদেরকে পারফেকশনিজম না খুঁজে সেই কাজটায় মনোনিবেশ করে কাজটা কমপ্লিট করা দরকার, কারণ সবকিছু সবসময় পারফেক্ট হয় না। এরপর আছে ব্যর্থতার ভয়। আমরা মনে করি কাজটায় যদি আমরা ব্যর্থ হই তাহলে আমরা হয়তো অনেক কিছু মিস করে যাব, সোসাইটি আমাদেরকে কিভাবে দেখবে বা আমি নিজেকে কিভাবে দেখব, এসব কিছুর কারণে আমরা সাধারণত কাজটাকে পিছাতে থাকি। কিন্তু কথা হলো, তুমি যদি কাজটা নাই করো তাহলে তো তুমি সব থেকে বেশি বড় ব্যর্থ, তাই নয় কি? আরো যেসব কারণ আছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সফলতার ভয়। হ্যাঁ, আমরা একটা কাজ করলে সেটাতে সফল হবই, ব্যর্থ হতে পারি, কিন্তু ঠিক আছে, আমরা তো চেষ্টা করি সফল হওয়ার। তো আমরা যদি সফল হই তাহলে পরবর্তী কাজগুলো আমাদের কাছে আরো কঠিন হতেই পারে অথবা সহজ হতে পারে, যেহেতু আমরা অভিজ্ঞতা নিচ্ছি। কিন্তু অনেকেই মনে করে যে পরবর্তী কাজগুলো আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে, এই ভয়ে তারা কাজগুলো পিছিয়ে রাখে। তারা মনে করে আমি যদি এটা করে ফেলি তাহলে পরবর্তী কাজগুলো আরো কঠিন হবে, তখন আমি কিন্তু পারবো না। এইটা কখনোই ভাবা যাবে না। আর সব থেকে মূল কারণ যেটা মনে হয়, কাজের প্রতি আকর্ষণ না থাকা। তোমার যদি কোনো একটি কাজের প্রতি ল্যাক অফ ইন্টারেস্ট থাকে তাহলে তুমি সেই কাজটি করবে কিভাবে? সাধারণত এই কারণেই আমরা আমাদের পছন্দসই কাজগুলো করে থাকি এবং যেসব কাজ আমাদের পছন্দ না সেগুলোকে আমরা সাধারণত প্রোক্রাস্টিনেশনের মাধ্যমে পেছাতে থাকি। এটি সাধারণত হয়ে থাকে। তাই বলে কি আমরা সারা জীবন প্রোক্রাস্টিনেশন করতে থাকবো? না। চলো তাহলে জেনে নেওয়া যাক এই খারাপ অভ্যাসটা থেকে আমরা কিভাবে বের হতে পারি এবং আমি কিভাবে এই খারাপ অভ্যাস থেকে বের হয়েছিলাম। হ্যাঁ, আমিও কিন্তু প্রোক্রাস্টিনেশন করতাম প্রচুর পরিমাণে। বিশেষ করে যখন ছুটি ছিল, বাসায় শুয়ে বসেছিলাম, এই লং টাইমে আমার পড়াশোনার প্রতি আগ্রহ একদম চলে গিয়েছিল। তো দেখা যেত আমার যখন নতুন করে পড়াশোনা আবার শুরু হলো তখন আমি ভাবলাম আজ থাক, কাল থেকে পড়বো, কাল থেকে পড়বো, কিন্তু এই কাল কিন্তু কখনো আসে না। আজকে এসে কালটা কালই থেকে যায়। তো এখন উপায়গুলো জেনে নেওয়া যাক। প্রথম নিয়মটি হচ্ছে 2 মিনিটের নিয়ম। তুমি মনে করবে আমি যখন কাজটা করতে পারছি না তখন আমি শুধুমাত্র কাজটা শুরু করে রাখি, 2 মিনিট সময় দিই, 2 মিনিটের মধ্যে আমি যেটুকু করতে পারি করব, পরে বাকিটা দেখা যাবে। এই 2 মিনিটের জন্য যখন তুমি কাজটা শুরু করতে যাবে, যখন তুমি কাজটা শুরু করবে এবং তোমার যদি ভালো লেগে যায় তাহলে তুমি দেখতে পাবে 2 মিনিটের জায়গায় 20 মিনিট হয়ে গেছে অথবা 2 ঘন্টা হয়ে যেতে পারে, যদি বা সেটা রেকমেন্ডেড নয়। এখন আর কি করতে পারি আমরা? এরপর পরবর্তী ধাপে আমরা করতে পারি কাজটাকে ছোট ছোট ভাগে ভাগ করে দেওয়া। যখন আমরা একটি কোনো কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে দিই তখন আমরা একটি শর্ট ডেডলাইন এবং একটি শর্ট গোল রেখে দিই। যে কাজগুলো শর্ট হয়ে থাকার কারণে আমরা অনেক সময় অনেক ভালোভাবে করতে পারি এবং আমাদের বেশি প্রেশার আসে না, আমরা অতিরিক্ত চাপ ফিল করি না। ধরে নাও তোমাকে 200 পেজের একটি বই পড়তে বলা হয়েছে, তোমার কাছে 4 দিন সময় আছে। তুমি মনে করলে যে আমি 4 দিনে 50 করে পেজ পড়বো, তাহলে কি তোমার কাছে প্রেশার বেশি মনে হবে? কিন্তু তুমি যদি মনে করো যে না, আমি শেষ দিনে গিয়ে 200 পাতার পেজ, 200 পাতার একটি বই একবারেই পড়ে শেষ করব, তাহলে কিন্তু তোমার কাছে অনেক প্রেশার মনে হবে। তো এইটা অবশ্যই কখনো করা উচিত নয়। এখন আমি যে টেকনিকটার কথা বলবো সেটি আমাদের বর্তমান সময়ে, বিশেষ করে আমাদের এই রিলসের যুগে অনেক কাজে লাগবে। কারণ রিলস দেখতে দেখতে আমাদের অনেকের অ্যাটেনশন স্প্যান এতটা কমে গিয়েছে যে বলার মতো না। তাই এখন আমরা সেই বিখ্যাত Pomodoro technique ইউজ করতে পারি।
আমরা সাধারণত যখন কোনো কাজ করতে যাব, আমরা নিজেদেরকে ব্রেকে দেব এবং একটি রিফ্রেশমেন্ট নিয়ে আবার কাজ শুরু করব। এই টেকনিকে সাধারণত আমরা কোনো একটি কাজ করলে সেই কাজটা 25 মিনিটের জন্য করে থাকি, তারপর আবার 5 মিনিটের ব্রেক নিই, তারপর আবার 25 মিনিটের জন্য করে থাকি কাজটা, তারপর আবার 5 মিনিটের ব্রেক। এমন করে তোমার যতক্ষণ পর্যন্ত কাজটা করা দরকার তুমি করতে পারো। এরপর আরেকটি মেজর পয়েন্ট আছে, সেটি হচ্ছে নিজেকে পুরস্কৃত করা। তুমি যখন কোনো কাজ করতেছো তখন তুমি নিজেকে একটি রিওয়ার্ড দিতেই পারো। ধরে নাও তোমার আইসক্রিম খেতে পছন্দ, তুমি একটি কাজ করেছো, কমপ্লিট করেছো, এখন তুমি চাইলে তুমি বলতে পারো যে না, আমি এই কাজটি ভালো মতো করেছি, আমি একটি আইসক্রিম কিনে খেতেই পারি। অথবা তোমার চকলেট খেতে পছন্দ, সেটা খেতে পারো। অথবা তোমার মনে হয় তুমি গল্পের বই পড়তে পছন্দ করো, তুমি যখন একটি বড় টাস্ক বা কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ শেষ করবে, তুমি ভাববা যে আমার একটা গল্পের বই কেনার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, আমি ওই বইটা কিনে নেবো এই কাজটা কমপ্লিট হলে। এমন করে নিজেকে পুরস্কৃত করতেই পারো। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ কারণের মধ্যে একটি যেটা হচ্ছে হোয়াই, আমরা কেন কাজটি করছি। তুমি যখন কোনো একটি কাজ করছো, তুমি সেটা কেন করছো এবং এই কাজটি তোমার জীবনে কি প্রভাব ফেলে সেটা জানতে হবে। তুমি যখন কোনো তোমার জীবনের কাজগুলো সম্পর্কে জানো যে এটি আমার জীবনে কি প্রভাব ফেলছে, তখন তুমি অবশ্যই ভালো কাজগুলো তো তাড়াতাড়ি করবেই, গুরুত্বপূর্ণ কাজগুলো তো করবেই, এবং যেগুলো তোমার জীবনে বাধা বিপত্তি সৃষ্টি করে সেসব কাজ থেকে বিরত থাকবে। তাই এটা অবশ্যই জানা উচিত। এখন যেটি না করলেই নয় সেটি তোমার মাথায় রাখতে হবে যে খারাপ জিনিসগুলো কি বা খারাপ অভ্যাসগুলো কি আমাদের, যেগুলো আমাদেরকে আমাদের এই কাজ থেকে বা আমাদের এই প্রোক্রাস্টিনেশন করার দিকে ঠেলে দিচ্ছে। তো এর মধ্যে যে কাজগুলো আছে সেটি হচ্ছে আমরা সাধারণত ঘুম থেকে দেরিতে উঠি। দেরিতে ঘুম থেকে উঠে আমাদের মনে হয় যে দিনে তো আর বেশি সময় নেই, আজকের দিনটা থাক, কাল থেকে কাজটা করব। এইটা একটা বিষয়। আবার দেখা যায় আমরা রাতে অনেক বেশিক্ষণ ধরে জেগে থাকি। তো যারা নাইট আউল আছো তাদেরকে বলবো, যদি ব্যক্তি জীবনে সফল হতে চাও তাহলে এখন নাইট আউল হওয়ার দরকার নেই। তুমি এখন রাতে জেগে দিনের বেলা সময়টাকে নষ্ট করো না। তুমি যখন দিনে তাড়াতাড়ি উঠবে তখন তুমি একটি বেশি সময় পাবে দিনে কাজ করার জন্য, এবং দেখবে তুমি কাজটা করতে স্বতঃস্ফূর্তভাবে আগ্রহী হচ্ছ। তাই আশা করি তোমরা এই জিনিসগুলো মাথায় রাখবে এবং প্রোক্রাস্টিনেশন থেকে দূরে থাকবে। হ্যাঁ, তুমি হয়তো একদিনে এটি করতে পারবে না, কিন্তু সময়ের সাথে তুমি প্রোক্রাস্টিনেশনকে দূরে ঠেলে দেবে এবং একটি সুখী স্বাচ্ছন্দ্যময় ব্যক্তি জীবন গড়ে তুলতে পারবে। ব্যক্তি জীবন লাইফস্টাইল হবে, ভুল বলেছি না?